বাকের ভাই, আপনার পিছনে দেখেন, এটা পুরোটা ধানের শীষ, ধান মানুষের চারা রোপণ করেছে। এইদিকে পুরোটা চারা রোপণ করে মানুষ এখানে ধানে লাগিয়েছেন। আমাদের এই ধান খাওয়ার জন্য এই ধানের শীষ।
এই বন্ধুরা, ওই যে একটা বিল্ডিংয়ের মতো দেখতে পাচ্ছেন, এটা আপনারা অনেকে চেনেন বা অনেকে চেনেন না। আসলে আপনাদেরকে ওখানে নিয়ে ভিডিও বানাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই জিনিসটা হচ্ছে মাইজভান্ডার যাকে বলা হয়, ঠিক আছে? নিশ্চয়ই আপনারা জানেন বা অনেকে যারা দয়াল ভান্ডারি মানে মাইজ ভান্ডারের ভক্ত আছেন তারা নিশ্চয়ই চেনেন যে ওটা কি। আসলে আমি কিন্তু মাইজ ভান্ডারের ভক্ত না, তারপরেও কিন্তু আমি ওটা চিনি, এটা হচ্ছে মাইজভান্ডার। আসলে আমি কোনো ভান্ডারি নয় বা মাজার ভক্ত নয়। তো যারা মাজার ভক্ত আছেন এবং যারা মাইজভান্ডার মানে যে কোনো মাজার সম্পর্কে খুব ভালো জানেন বা এদিকে এদিক মাজারে যান, তারা নিশ্চয়ই এটা চেনেন। এটা হচ্ছে সেই মাইজভান্ডার। আসলে আপনাদেরকে ওখানে নিয়ে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তবে হচ্ছে যে ধান ক্ষেত, এটা হচ্ছে মনে করেন যে এই ধান থেকে ধান থেকে মনে করেন যে এই ধান থেকে ফসল হয় এবং এটা আমরা খেয়ে সবাই বেঁচে থাকি।
এই দেখেন নলকূপটা দেখেন, এটা ভেঙে
এটা থেকেই ধান হয়, গাছ লাগায় ধান হয়, ওখান থেকে আবার দেয় এবং মাটি মানে এই ধান ডলায় ডলাই টলায় মনে করেন যে আবার কি। আচ্ছা, এখন এই যে হুমায়ুন ভাইয়ের হাত মুখটা ধোয়া দেখেন, এই দেখেছেন আল্লাহ দা কী কুদরতের বাণী। আমার হুমায়ুন ভাই খুব মজার সহকারে মানে খুব আনন্দের সাথে, হ্যাঁ, নিজেকে একবারে মনোরম পরিবেশে খুব আনন্দ দিচ্ছে। এরকম আনন্দ মনে হয় সে ছোটোবেলায় পায়নি। আচ্ছা, যাই হোক, তো হুমায়ুন ভাই এভাবে একটু মজা নোক, আমি আপনাদেরকে একটু দৃশ্যটা দেখাই। এটা হচ্ছে সেই আপনার ধুন্দুল গাছ যাকে বলা হয়। দেখুন খুব সুন্দর ফল এসেছে।
এই দেখেন প্রিয় বন্ধুদের দেখেন, এই দেখেন, এই দেখেন প্রিয় বন্ধুরা,
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফসল এসেছে, যাক আলহামদুলিল্লাহ ভালো।
গোসল করতে আসেন।
এবং আমার উপরে কারেন্টের খাম্বা। আবারও সেই ঘুরে ফিরে চলে আসলাম কোথায় জানেন? ওই যে মাইজভান্ডার। হ্যাঁ দেখছেন মাইজভান্ডার, আপনাদেরকে দেখাবো, অবশ্যই ওখানে যাব।
এইদিকে দেখেন, এদিকে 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 এদিক
তবে দোয়া রাখবেন সবাই ওখানে যাওয়া পর্যন্ত, যে যেন আপনাদেরকে মাইজভান্ডারটা দেখাতে পারি। তো পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে সেই মাইজভান্ডার দেখাবো।
এদিকে এদিকে এদিকে
সবাই দোয়া রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে বলবেন না এবং সাপোর্ট নিশ্চয় করবেন। এই দেখুন, হ্যাঁ, ছোটো বাচ্চাদের মতো কারবার করে কিন্তু আমাকেও ভিজে ফেলতেছে। যাই হোক, সেটা বড় কথা না। তো এখন তো আসলে ক্যামেরার পিছন থেকে আমি কথা বললাম, অনেকে হয়তো আমাকে দেখেননি। তো এই যে দেখুন, এই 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 হ্যাঁ, এই হলাম আমি। এবং ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইজভান্ডার। তো আপনাদেরকে ওখানে নিয়ে দেখাবো। এই
এদিক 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 এদিক।
যাই হোক, হ্যাঁ।